সেই জেদ শুরু নাকি? হ্যাঁ, এই সেই জেদ শুরু বেড়াতে যাওয়া। রোদ্দুর নেই, মানুষ চাইছে না যে বাইরে বেরোয়, কিন্তু বাধ্য হয়ে বেরোচ্ছে। আর তোর মানে ঘরে থাকতে খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, উঠায় খাটে আয়।
যা ওঠ, যা যা উপরে উঠে যা। কি বললাম?
এই জেদ দেখে ওখানে বসে থাকবে।
ওঠ।
একটা মানে দিয়ে ঠাসি একটা চর, জানোয়ার ছেলে একখানা। তুই চোখটাও ভুলে যাক, চোখ দিয়ে জল বেরোক। বেশি আতুবুতু করে রাখা হয়েছে মানে কষ্ট হচ্ছে, যে ঠান্ডা যাতে না লাগে। ঘরের ঠিক নেই কিছু নেই, যে ঠান্ডা যাতে না লাগে সবসময় যত্ন করে রাখা হয়। ওই যেতে গিয়ে বসে সকালবেলা আমার মাঠে নিয়ে চলো। কটা বান্ধবী আছে তোর মাঠে? হ্যাঁ, কটা বান্ধবী আছে তোর মাঠে? মাথা খারাপ হয়েছে, সকালে ঠান্ডার মধ্যে দেখা করতে যেতে হবে। কি এমন কথা দিয়ে এসছিস? কি হু হু? ও দেখো আবার চললো। আমি করলো না মনে তোকে। ব্যাস হয়েছে, চুপ করে বসো, জেদ দেখায় না, বুঝেছো? জেদ দেখায় না। ভালো ছেলে তো তুমি, ভালো ছেলে তো বলো, ভালো ছেলে, ভালো ছেলে তুমি সোনা, ভালো ছেলে তো। তাহলে বসো চুপ করে, আমি একটু ঢাকা দিয়ে দিই তোমাকে, ঢাকা দিয়ে দিই না, একটু ঢাকা করে দিই। চুপ করে বসো বাবা, বাইরে কি ঠান্ডা, কেউ বেরোতে চাইছে না বাবা, দেখো না রোদ্দুর নেই, কালকের মতো সেই দুপুর দুটো সময় রোদ্দুর উঠবে। দেখি আমার দিকে দেখি, বসো।